আমার হাজব্যান্ড টাকা পয়সা কিছুই পাঠায় না, সেটা তো তোমাদেরকে আমি আগের দিনের ব্লগেই বলেছি। তারপরেও এত সুন্দর করে সংসারটাকে আমি কি করে চালাচ্ছি সেটাও তোমাদেরকে খুব তাড়াতাড়ি বলবো। তবে কমেন্টটা পেয়ে আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম যে যাই হোক তুমি জিজ্ঞাসা করেছো আর আমাদের সংসারটাকে এইভাবে গুছিয়ে আমি চালাচ্ছি সেটা দেখে তোমার ভালো লেগেছে। তো মৌমিতা সামন্ত আমাকে কিন্তু কমেন্টটা করেছিল। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা ছোট্ট করে কথা বলতে চাই যে দেখো, আমরা মেয়েরা 2 টাকাতেও সংসার চালাতে পারি, 200 টাকাতেও কিন্তু সংসার চালাতে পারি। কারণ আমাদের মধ্যে দেখবে মা লক্ষ্মী বাস করে, আর আমরা কিন্তু মা দুর্গার মতন দশভুজাও। কারণ আমরা সব দিকেই কিন্তু ম্যানেজ করে চলতে শিখি ছোটোর থেকেই। যেটা আমরা ছোটোর থেকে শিখে আসি সেটাও কিন্তু আমরা কোনোদিন ভুলি না, আর যেটা আমরা সংসার করার পরে মানে বিয়ে থাওয়ার পরে যেটা শিখি সেটাও কিন্তু আমরা কোনোদিনও ভুলি না। আমাদের এক একটা জিনিস কিন্তু মনে গেঁথে থাকে। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা প্রকাশ করে, যারা সবার কাছে বলতে পারে, আর কিছু মানুষ আছে যারা প্রকাশ করতে পারে না, সবাইকে বলতে পারে না, নিজের কষ্টটা নিজের মধ্যেই চেপে রাখে। কারণ মানুষকে বললে তারা সেই জিনিসটাকে নিয়ে আরও বেশি হাসাহাসি করবে, তোমার হেল্প কেউ করবে না। এটা জীবনে কিন্তু আমি অনেক মানুষকে দেখে শিখেছি। আমার জীবনের এটা আসল মানে বাস্তব, যে মানুষকে বিশ্বাস করেছি, তাদেরকে ভালোবেসেছি, তাদের ওপর ভরসা রেখেছি, তারাই কিন্তু দিনের পর দিন ঠকিয়েছে। আর সেই মানুষগুলোই কিন্তু ঠকাবার সুযোগ পায় যাদের কাছে আমরা সব কিছু প্রকাশ করি। তাই আমি ছোটোর থেকে তেমন একটা কারোর কাছে কিছু প্রকাশ করি না। আর যত দিন যাচ্ছে, যত বয়স বাড়ছে, আরোই মানুষের সাথে কথা বলাটা কিন্তু কমিয়ে দিয়েছি। যেটুকু আমি ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি ততটুকুই, তাছাড়া তার ঊর্ধ্বে আমি কারোর সঙ্গে তেমন কিন্তু একটা কথা বলি না। হ্যাঁ, আমার বাবা মা ভাই ছাড়া বাকি কারোর সাথে আমি কোনো কথা শেয়ার করি না। আর আমার ছেলে মেয়ে হচ্ছে আমার বন্ধু, ওদেরকে তো আমি সব কথা বলি। ব্যাস, এই হাতে গোনা কয়েকটা মানুষ ছাড়া কিন্তু কাউকে আমি কিছু বলি না। তো তুমি বলেছো না যে এত সুন্দর করে সংসারটা কিভাবে চালাচ্ছ, তো সেটা আজকে তোমাদেরকে আমি ভিডিওতে বলবো। তো দেখো, আমাকে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আমি অনেক কষ্টে আছি বা আমার ভেতরে একটা কষ্ট হচ্ছে কোনো জিনিস নিয়ে। আমি মুখে সবসময় হাসি রাখার চেষ্টা করি, মানুষকে সবসময় এটা দেখাতে চাই যে হ্যাঁ আমি ভালো আছি, খুব ভালো না থাকলেও আমি কিন্তু ভালো আছি। কারণ মানব জীবন পেয়েছি, মানুষ জীবন পেয়েছি, আমার এর মধ্যে প্রচুর দায়িত্ব আছে। বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি সবার প্রতি আমার একটা দায়িত্ব আছে। তবে সবার আগে প্রায়োরিটিটা কিন্তু নিজেকে দিতে হয় যে আমি কি করতে চাই জীবনে, কি করব। তো আমার তো একটাই লক্ষ্য ছিল যে আমি বিয়ের পর থেকে সংসার সামলাবো। মাঝে কাজকর্ম করতে চেয়েছিলাম, যাই হোক আমার হাজব্যান্ড যেটুকু রোজগার করতো আমাদের খুব ভালোভাবেই চলে যাচ্ছিলো। তারপরেও আমি একটা কাজে ঢুকেছিলাম যে সুযোগ যখন আছে তখন সেটাকে ছাড়বো কেন, সেটা করি। তো তারপরে তো আমি ছেড়ে দিলাম, তোমরা জানোই, প্রায় বছরখানিক হয়ে গেল। কিন্তু এখন যে পরিস্থিতিটার মধ্যে দিয়ে যাচ্ছি সেখানে আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, মানে দায়বদ্ধতা নয়, দায়িত্বর সাথে করতে হচ্ছে। তো সেটা আমি করতে পারলে খুবই খুশি, কারণ একটা সংসারে একটা মানুষের রোজগারে কিছু হয় না, এখনকার সময় কিছু হয় না। 10টা মানুষও যদি রোজগার করে তাদেরও কিন্তু কম পড়ে, আর আমাদের তো একজন রোজগার করে। তো যাই হোক, দেখো আমি ছোটোর থেকে যখন থেকে বাবা মার সংসার থেকে মানে জন্ম নেওয়ার পর থেকে দেখেছি, সেটা হচ্ছে আমার বাবা কিন্তু একজন হকার বলতে পারো, মানে মালপত্র নিয়ে গ্রামের দিকে যাওয়া, পাইকারি পাউরুটি, চানাচুর, বিস্কুট এইসব বিক্রি করা, এইসব দেখে এসেছি ছোটোর থেকে এখনও পর্যন্ত বাবা কিন্তু করে। প্রত্যেকটা দিন সকালে বেরোয়, সন্ধেবেলা বাড়ি ঢোকে। তবে আগের তুলনায় কাজের পরিমাণটা বাবা এখন একটু কমাতে পেরেছে, কারণ ভাই স্বাবলম্বী হয়েছে, ভাই রোজগার করছে, তো বাবা ছেলে দুজনা মিলে যেহেতু করে, তো সেহেতু ওদের এখন অভাবের সেই দিনগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। কিন্তু তাও দেখো, আমাদেরকেও বিয়ে দিয়ে বাবা মার শান্তি নেই, আমাদেরকেও কিন্তু পেছন দিক থেকে তাদেরকে অনেক সাপোর্ট করতে হয়, অনেক হেল্প করতে হয়। তো যাই হোক, সেগুলো দেখে যেহেতু আমি ছোটোর থেকে বড় হয়েছি, তারপরে আমার পরপরই আমার একটা বোন, তারপর একটা ভাই, এদেরকেও দেখেছি তিনটে বাচ্চা নিয়ে প্রত্যেক দিনের রোজগারে কতটুকু মানুষের ইনকাম থাকে, সেখান থেকে আমাদের খাওয়া দাওয়া, পড়াশোনা, এমনকি বিয়ে থাওয়াও দিয়েছে। তবে হ্যাঁ, জীবনের একটা শিক্ষা সবথেকে বড় যেটা আমি পেয়েছি, তোমাদেরকে বলবো তোমরা এই ভুলটা কোনোদিনও করো না, সেটা হচ্ছে ছেলে মেয়ে পড়াশোনা করুক চাই না করুক, তোমরা কোনো বাচ্চাকে তোমরা বয়সের আগে, বিয়ের বয়সের আগে প্লিজ কেউ বিয়ে দিও না। কারণ এই যে আমাদের ছোটোর থেকে বিয়ের সংসার, এই জিনিসগুলো যখন থেকে আমাদের জীবনে শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমাদের জীবনটা একদম বলতে পারো ছন্ন ছাড়া হয়ে গেছে। কারণ ছেলে মেয়ে যদি পড়াশোনা করে চাকরি করতে চায় ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু তারা যদি পড়াশোনা না করতে চায় তবুও তাদেরকে এমন একটা এজে তোমরা আসতে দাও যে সে একটা রোজগার করছে, সে ভালো মন্দ বুঝতে পারছে, সে সংসারের বিষয় দেখে শিখতে পারছে বাবার বাড়ির থেকে, বা হয়তো সে সংসার সামলাবার মতন স্বাবলম্বী হয়েছে, তবেই কিন্তু তোমরা বিয়ে থাওয়া দিও। কারণ আমি আমার বোন দুজনাই এত ছোট বয়সে সংসার শুরু করেছি যে আমাদের জীবনে কষ্টের আর শান্তি তো নেই, যেখানে কষ্ট আছে সেখানে শান্তি কী করে থাকবে। তো বিয়ের পর থেকে এখনও পর্যন্ত এই এজ পর্যন্ত মানে জীবনে শান্তি জিনিসটা পাইনি, দায়িত্বটা বেড়ে গেছে, দিন দিন দায়িত্ব বাড়ছে, সেখানে শান্তি কী করে থাকবে। যেমন আমার বাবা মা ছোটোবেলা বলতো যে এখন তোরা কষ্ট করছিস, আমাদের অভাবের সংসার, বিয়ে থাওয়া হলে পরে তখন দেখবি জীবনে সুখ আসবে। তো সত্যি কথা বলতে যেমন ছিল ছোটোবেলাটা তেমনই কিন্তু আমাদের লাইফটা এখনও রয়ে গেছে। আমরা কোনো রকমেরই তো দেখছো তো আমার vlog যারা দেখছো, কোনো ফুটানি করি না, কোনো জিনিসপত্র ফালতু কিনি না, কোনো টাকা পয়সা তেমন একটা এলাহি খরচা করি না, কারণ থাকলে তো করব। আর ভগবান যেটুকু দিয়েছে তার মধ্যে আমাদেরকে ছেলে মেয়েকে মানুষ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, থাকতে হবে। তো সেখানে আমি সবার সামনে কেন বারবার বলবো যে আমার নেই, কেউ তো আমাকে দিয়ে যাবে না, তাই না? তো ওই জন্য আমি তোমাদেরকে ততটাই দেখাই যতটা আমি হাসি মুখে দেখাতে পারি। আমি ওই নাই নাই খাই খাই ওই জিনিসটা করতে পারি না, কারণ আমার মা ওই যে ছোটোর থেকে শিখিয়েছে, না থাকলেও বলবি যে আছে, অল্প আছে কিন্তু আছে। কখনো নেগেটিভ মানে চিন্তাভাবনা আনতে নেই বা নেগেটিভ ধারণাটা জীবনে আনবি না, তাহলে যেটা আমরা ভাবি আমাদের সাথে কিন্তু সেটাই হয়। পজিটিভ ভাববি, ঠিক একটা না একটা দিন পজিটিভ হবে। তো সেই জন্যই জানো তো তোমাদের সামনে আমি অল্প কিছু সামান্য তথ্য বলতে পারো যে প্রকাশ করি, সম্পূর্ণটা প্রকাশ করি না। জীবনে কিন্তু আমাদের অনেকটা হয়, আমরা তার মধ্যে থেকে সামান্য কিছু বলি। এগুলো হচ্ছে কিছু কিছু মেয়েরা আর অনেক মেয়েরা আছে যারা জীবনে ছোট্ট কিছু হয় সেটাকে বাড়িয়ে চাড়িয়ে অনেক বলতে পারে। আমি যদি আজকে শুরুর থেকে নাই নাই খাই খাই করে যদি ইউটিউবে vlog করতাম, তাহলে সত্যি কথা বলতে আজকে আমি অনেক টাকা ইনকাম করতে পারতাম, যেটা অনেক বড় বড় ক্রিয়েটাররা করেছে। আজকে ওই পথে তো ওরা গেছে বলেই তো বড় ইউটিউবার হতে পেরেছে, থাকতেও দেখিয়েছে আমার কাছে নেই, অভাব দেখিয়েছে। কিন্তু দেখো আমরা কিন্তু সেটা দেখাই না, বিশেষ করে আমি দেখাই না। আর আমি যাদের ভিডিও দেখি তারাও কখনো দেখায় না, তারাও সবসময় পজিটিভ কথা বলে। তাই জন্য আমি একটা পজিটিভ এনার্জি পাই আর তোমাদের সঙ্গে সবসময় সত্যিটা তুলে ধরার চেষ্টা করি, মিথ্যে কোনো কথা বলতে চাই না। আর সংসারটাকে সত্যি কথা বলতে যত কষ্টই হোক আমি সুন্দর করে চালাবার চেষ্টা করি, কারণ পুরো সংসারটাই তো আমার উপরেই দায়িত্ব, তাই না? রোজগারটা যতই আমি না করি, তবুও দেখো সকাল থেকে রাত পর্যন্ত ছেলে মেয়ে থেকে শুরু করে সংসারের প্রত্যেকটা দায়িত্বই আমার। হ্যাঁ, তবে হাজব্যান্ডের একটা ছোট ভুল ভাবনা চিন্তা না করে যে ডিসিশানটা নিয়েছে, তার জন্য আমাদেরকে কিন্তু সবাইকে এখন কষ্ট করতে হচ্ছে। জানি এই কষ্টটাও বেশি দিন থাকবে না, আস্তে আস্তে ঠিক সব কিছু আগের মতন ঠিক হয়ে যাবে। কিন্তু যেই সময়টা পার করছি এই সময়টার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে যতটা সম্ভব ততটা আমি ভিডিও শেয়ার করি আর ততটার মধ্যেই তোমাদের সাথে প্রকাশ করি। এর বেশি আমি কিছু মনে করি না যে প্রকাশ করার দরকার আছে, কারণ ভালো হলেও আমার, খারাপ হলেও আমার। তোমাদের সাথে আমি বন্ধু হিসেবে, তোমাদের পরিবারের সদস্য হিসেবে, তোমরা যেহেতু আমার daily vlog দেখো, তাই তোমাদের সঙ্গে আমি হাসি মুখে আমার ছোট ছোট মানে জীবনের কাহিনীগুলো শেয়ার করি। তবে কি জানো তো, একটা জিনিস খুব ভালো লাগছে যে আমি এই কাজটা যদি শুরু করি, তবে এখানে তো আমার ইচ্ছা আছে যে এখন পার্মানেন্ট আমি কাজটাতে করব বা থাকবো কাজের মধ্যে। তো ছেলে মেয়েটাকে নিয়ে একটু টেনশন হচ্ছিলো, সেটাও আর থাকবে না, কারণ যতই হোক পুচকুসোনা এখন ছোটো, আর ওর দায়িত্বটা বাবার বাড়িতেই দেবো। তো কীভাবে কী হবে সেগুলো তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করবোই, তোমরা সবই জানতে পারবে। আর তোমরা আমাকে আশীর্বাদ করো, ছোটোটা অনেক ভালোবাসা দাও, আমার পাশে থাকো, কারণ আমি ইউটিউবটাও ছাড়তে চাই না। এটাই আমার প্রথম আর্নিংয়ের পথ, এখান থেকেই আমি প্রথম রোজগারটা শুরু করেছিলাম। যেহেতু তোমাদের প্রথম থেকে ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমি ইউটিউব থেকে সরতে চাই না। যতটা পারবো তোমাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরাও তো আমাদেরকে ভালোবেসে ফেলেছো, তাই না? তাই তো আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা দিন দেখো, যখন মিস করো তখন হয়তো তোমরা পরে দেখো ভিডিওগুলো। আর হ্যাঁ, একটা কথা সবসময় তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু কোনো রকমের কোনো কথা জিজ্ঞাসা করার থাকলে আমাকে অবশ্যই কমেন্টে বলবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি বলবো যে আমার হাজব্যান্ড টাকা পাঠাচ্ছে না, তারপরেও কি করে এত সুন্দরভাবে আমি সংসারটাকে চালাচ্ছি, কারণ ওই যে গুরুজনদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ আছে, আর তোমাদের ভালোবাসা আছে, তো সেই জন্য না খেয়ে আমাদেরকে থাকতে হবে না। ঠিকই আমাদের দিন কিন্তু চলে যাবে, তবে কষ্ট হচ্ছে, হয়তো আরও কিছুদিন হবে, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। এই ভাবনা চিন্তাটা নিয়েই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর হাসি মুখেই সব কিছু তোমাদের সাথে প্রকাশ করি। তো সকালবেলা কিন্তু আজকে আমি টিফিন বানাবার সময় থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। পুচকুসোনা শুভর জন্য টিফিন বানাচ্ছিলাম, কিন্তু পুচকুসোনা আজকে স্কুলে যেতে পারেনি। ওই যে আগের দিন তোমাদের বললাম ওর হালকা মাথা যন্ত্রণা করছিল, তো সেই জন্য কাল রাতে ঠিক করে ঘুম হয়নি, আর সকালবেলার দিকে ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছিলো যে ওর শরীরটা তেমন একটা ভালো নেই, তাই আমি আর জোর করে পাঠাইনি। তো ওকে মাঝে একবার উঠিয়েছিলাম, উঠিয়ে ছাতুর শরবত খাইয়ে দিয়েছি, তারপরে ও এখন আবার ঘুমাচ্ছে। আর শুভ স্কুলে চলে গেছে। শুভ যেহেতু শরীর ঠিক আছে, শুভ স্কুলে গেছে, পুচকুসোনা যেতে পারেনি, বাড়িতেই আছে আজকে। আর আমি ধীরে সুস্থে কিন্তু সব কাজকর্ম করে নিচ্ছি। মাঝে আমি চা বিস্কুট খেয়েছি, ছাতুর শরবত খেয়েছি, সেগুলো daily vlog এ কি শেয়ার করবো, ওগুলো তো বেশিরভাগই শেয়ার করা হয়। আর জামা কাপড় দুদিনে যে কটা ছিল সেগুলো কেচে আমি এখন স্ট্যান্ডে মেলে দিলাম। কারণ কি বলতো, এই স্ট্যান্ডটাকে এবার আমাকে ব্যবহার করতে হবে, কারণ প্রত্যেক দিনই স্ট্যান্ডের মধ্যেই ছোটো ছোটো জামা কাপড় দিতে হবে, আর ঘরেও কিছুটা মেলতে হবে কর্কেটের ঘরে, কারণ এরপরে শুভ তো আর ওই একটা একটা করে জামা কাপড় তুলে ঘরে রাখবে ওই আশা করলে হবে না। স্ট্যান্ডটা বাইরে থাকলে ও টুপ করে ভরে দেবে, এটা আমি জানি, কারণ ও ছেলে মানুষ, আর ওদেরকে দিয়ে তো আমি সবসময় কাজ করাই না, তাই ওদের অভ্যাসও নেই। তো ওই জন্য একটু প্রথম প্রথম ম্যানেজ করতে হবে, আস্তে আস্তে ওরাও শিখে যাবে যখন আমি থাকবো না, ঠিকই নিজের মতন সব কিছু গুছিয়ে করবে।
আরেকটা কথা কি বলতো, সবসময় আমার ছেলেমেয়েরা বোঝে যে কষ্ট করে সংসারটা আমাদের চালাতে হচ্ছে আর কষ্টটা কি জিনিস, ওই জন্য ওরা দুজন বোঝে বলেই আজকে হয়তো পারি সংসারটাকে এইভাবে নিজেদের মতন করে চালাতে কম খরচায়। অভাবের সংসার বুঝতেই পারছো, যখন যেটা বলে তখন সেটা দিতে পারি না। আর দ্বিতীয়ত আমরা যখন যেটা ওদেরকে খাওয়াই তখন কিন্তু সেটাই খায়। আর আমাদের ঘরে খাওয়া দাওয়া বলতে তোমরা তো দেখেছোই, কেনাকাটি খাওয়া দাওয়া তেমন একটা কিছুই করি না, তাতে কে আমাকে কি বললো তাতে কিচ্ছু আসে যায় না, নেই তো কোথা থেকে করবো, তাই না? আর একটা কথা তোমরা মানো কি মানো না আমি জানি না, তবে কিন্তু আমাদের জীবনে গড গিফটেড কিছু না কিছু থাকে, মানে ভগবানের উপহার যেটা। তো প্রথমত আমার জীবনে ভগবানের উপহার হিসেবে বাবা মাকে পেয়েছি, তারপরে আছে আমার ছেলে মেয়ে, আর তাছাড়াও একটা মানুষ আছে যে গড গিফটেড, কারণ অসময়ে আর খারাপ সময়ে কিন্তু তাকেই সবসময় পাশে পেয়েছি, তার আশীর্বাদ সবসময় মানে আমাদের সাথে পেয়েছি। তো সেটা তোমাদেরকে আমি সেই দিন জানাবো যেদিন বলবো যে কী করে আমাদের সংসারটা চলছে। তো উনি আমাদের জীবনের সবথেকে বড় গিফট, কারণ উনি আজকে মানে ছিল বলে বা আছে বলে তবেই কিন্তু আমরা এই খারাপ পরিস্থিতিটার মধ্যে দিয়েও কিন্তু কাটাতে পারছি। তো যাই হোক, সবই তোমাদেরকে এরপরে আমি আস্তে আস্তে জানাবো, একটা আলাদা সেপারেট ভিডিও আমি করব, তোমাদেরকে বলেছি যখন করব তখন তোমাদেরকে অবশ্যই করে দেখাবো। আর যাই হোক, এখানে দেখো আজকে আমি তিনটে বাটি বার করেছি যেগুলো তোমাদের দাদাভাই গিফট পেয়েছিল।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 1:55। তো স্নান করে পুজো দিয়ে তারপরে আমি এখন যাচ্ছি বাবার বাড়িতে। তো মা সকালে ওই তখন কটা বাজে, 9:30 মতন বাজে, হ্যাঁ, তখন আমি জামা কাপড় কাচতে দিচ্ছিলাম, তো তখন মা ফোন করেছিল, দিয়ে মা ফোন করে বলছে যে আজকে দুপুরবেলাতে পুচকুসোনাকে আনতে যাওয়ার সময় আমাকে ওই বাড়ির থেকে গুগলি নিয়ে আসতে। তো তোমরা কেউ খাও কি না জানি না, কিন্তু আমরা গুগলিটা খাই, শুটকি মাছ গুগলি এগুলো খাই। আর vlog এ আমি শেয়ারও করি, কারণ অনেকেই খায় অনেকেই খায় না। যারা খায় না তাদের কোনো ব্যাপার না, যারা খায় তাদের তো ভালো লাগে বলেই খায়, তাই না?
তো ওটাই আনতে যাব। মাকে বললাম যে মেয়েকে তো পাঠাইনি স্কুলে, তো আমি আনতে যাব, যখন আমরা খেতে বসবো তার আগে দিয়ে নিয়ে আসবো। তো বাড়িতে আমি ভাত ডালটা করে নিয়েছি। পুচকুসোনা গুগলিটা ভালো খায় না, মানে ও আগে খেত কিন্তু ইদানিং এখনও খায় না, প্রায় বছর খানিক ধরে খায় না। তার আগে তো ভাজাও খেয়ে নিত, কিন্তু খায় না, বলে মাথা ঘোরে।
মাথা ঘোরে, মাথা ঘোরে, মাথা ঘোরে।
আর শরীরটাও ভালো না, তো ওই জন্য জোর করে দেবো না। তো আসার পরে ওকে একটু গোল গোল করে চিপসের মতন করে আলু ভেজে দেবো, আর ডাল করেছি, ভাত করেছি, ওই দিয়ে ও খেয়ে নেবে। আর আমি তো গুগলি দিয়ে ডাল দিয়ে খাবো, শুভ গুগলিটা ভালো খায়, তো আমাদের অসুবিধা হবে না। তো এরকমই মাঝে মাঝে কিন্তু বাবার বাড়ির থেকে আমি সবজি টবজি নিয়ে আসি, মা ফোন করে বলে, কারণ যেগুলো আমরা খেতে ভালোবাসি হয়তো আমি করছি না বা আমার করা হয় না, তখন মা করলেই কিন্তু আমাকে ফোন করে বলে। অনেক সময় হয় ওরা দুই ভাই বোন খায় না, কিন্তু আমি খাই, তখন নিয়ে আসি। তো সেই জন্য আমি যাই, গিয়ে নিয়ে আসি। আর ওই বাড়িতে গেলে তো তোমরা দেখেছোই যে ভালো মন্দই খাওয়া হয় সবসময়, বাবা যতটা পারে আমাদেরকে ভালো খাবার জিনিসই খাওয়াবার চেষ্টা করে। তো আমি আর পুচকুসোনা দুজনেই যাব। ও তো সকাল থেকে সেই শুয়ে বসে রয়েছে, তো আমাকে বলছে চলো আমি তোমার সাথে যাই। আমি বললাম ঠিক আছে তাহলে চল, এমনিতেও বিকালেও নাচের ক্লাস আছে, শরীর যদি ভালো থাকে তবেই যাবে, আর নয়তো ওকে জোর করে নিয়ে যাব না, কারণ ওখানে জিমনাস্টিক নাচ দুটোই করতে হয়। তো দেখা যাক বিকালবেলা যায় কি যায় না, তবে এখন আমার সাথে যাবে। তো আমি তো মানে প্রথমে গাড়ি চার্জে বসিয়ে দিয়েছি, তখন বাজে ওই 8:30 8:45টার মতন। তো তারপরে মা ফোন করে বললো, তো গাড়িটা তখন থেকে চার্জিংয়েই রয়েছে, তো এখন খুলে দিই, আর এটাকে চার্জে দেবো না, আবার দুদিন পরে চার্জে বসাবো। তো এই ঘর থেকে মানে গাড়িটাই শুধু বার করব, আর এই ঘরে এখন তালা দেবো, দিয়ে আমরা বেরিয়ে যাব। তো প্রচণ্ড গরম, পুচকুসোনা আবার এর মধ্যে একটু ঠান্ডা গরম জল মিক্স করলো, মানে নর্মাল জল যে বোতলে ভরেছিলাম তার মধ্যে আবার ফ্রিজে থেকে একটু জল বার করে ভরলো, হ্যাঁ জল বার করে ভরলো, খাবো দিয়ে বেরোবো। আমাদের এখানকার ওয়েদার প্রচুর গরম, আশা করছি সব জায়গাতেই এরকমই গরম। মানে কালী পুজো চলে গেল, ভাইফোঁটা চলে গেল, তারপরেও এখনও ঠান্ডার কোনো দেখা নেই। কয়েক জায়গাতে শুনছি বৃষ্টি হয়েছে, যার জন্য ঠান্ডা পড়ে গেছে, যেরকম দিল্লি, মুম্বাই সব জায়গাতে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডাটা পড়ে গেছে।
মুম্বাইয়েও হয়েছে।
আমাদের এখানে তো এত গরম, বৃষ্টিও হচ্ছে না, তারপরে ঠান্ডাও পড়ছে না। তো মাথায় কালকে এত চকচকে করে তেল দিয়েছি, ওর মাথা ঘুরছিল বলে দেখে মনে হচ্ছে ঘোর, দেখে মনে হচ্ছে চুলটা ভিজা, দেখো তো একদম ভিজা চকচকে মনে হচ্ছে। বেশি করে তেল লাগিয়ে দিয়েছি, ওর মাথায় খুব জট হয়, মানে একবেলা চুল আঁচড়ে দিলে দ্বিতীয়বার চুল আঁচড়াতে গেলেই মানে সেই জট পাকিয়ে যায়, হাতে করে করে ছাড়িয়ে তারপরে চিরুনি লাগাতে হয়। ডাইরেক্ট চিরুনি লাগালে অর্ধেক চুল উঠে চলে যাবে ওর, এত জট পাকায়। তো চলো এবার আমরা বেরোই, নাহলে ব্লগটা আবার বড় হয়ে যাবে। আর ওই বাড়ির থেকে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর গুগলির তরকারি তোমরা কে কে খাও কমেন্ট করে জানাবে, আমরা তো খাই।
আমি খাই,
ও আগে খেত গুগলি ভাজা খেতে ভালোবাসতো,
আমি চিংড়ি মাছ আর ঘুগনি খাই না, আমার মাথা ঘুরে, দেখেই আমার মাথা ঘুরে।
এখনো দেখেই মাথা ঘোরে, কিন্তু প্রথম প্রথম খেয়েছে যখন মুম্বাই থেকে এসে এখানে আমরা ছিলাম বাবার বাড়িতে, তো তখন কিন্তু খেয়েছে, তারপর থেকেই হঠাৎ করে খায় না।
হ্যাঁ,
যাই হোক, একটা খাবার সারা জীবন কারোর ভালো লাগবে এমনটাও নয়, কিছু টাইম ভালো লাগে তারপরে আবার খেতে ভালো লাগে না, তো এরকমই হয়েছে ওর। তো
আর আমার ছোট, মানে আমি যখন অনেক ছোট ছিলাম কিছু 5 বছরও ছিল যখন ছিলাম, তখন আমার একদম সোনপাপড়ি ভালো লাগতো না। এখন আমি সোনপাপড়ির পুরো ফ্যাক্টরি খেয়ে নেবো,
ফ্যাক্টরি ফ্যাক্টরি কেউ খায়? তো যাই হোক, মানে সোনপাপড়িটা এখন ভালোবাসে, আগে অতটা খেতে ভালোবাসতো না।
খেয়ে নেবো
ও মিষ্টি খাবার কোনো কিছুই ভালোবাসে না, ঠিক আছে?
শুধু সোনপাপড়ি,
ও মিষ্টি কিচ্ছু খেতে চায় না, ওকে চকলেট দিলে খাবে, কিন্তু ওই হয়তো রসগোল্লা, তারপরে গোলাপ জামুন, মানে কালো জাম যেটা এখানে পাওয়া যায়, তো সেগুলো কিচ্ছু দিলেও খাবে না। ও চিনি জাতীয় মিষ্টি জিনিস কিচ্ছু খায় না, ওই শুধু ক্যাডবেরি চকলেট ছাড়া। আর এখন ইদানিং সোনপাপড়িটা ভালো খায়।
আইসক্রিম।
আর আজকে আমাকে বলছিল যে মাম্মি কি যেন আনার কথা, আইসক্রিম, তোমাদেরকে বললাম আইসক্রিমের কথা বলছিল। তো সত্যি কথা বলতে ফ্রিজ তো পুরো ফাঁকা, ফ্রিজে কিছুই থাকে না ইদানিং কয়েক মাস ধরে। তো শুধু বাটার আছে, চিজ আছে, যেগুলো ওই শপিং মল থেকে কিনে এনেছিলাম, বেঁচে আছে ওটাই। আর নর্মাল ওই যে সবজি আর জলের বোতল থাকে। তো আমাকে বলছিল যে আইসক্রিম টাইসক্রিম আগে কত কিছু রাখা হতো, এখন কিছুই থাকে না। তো আমি বললাম কটা দিন দাঁড়া, এখন তো এমনিতে শীত পড়ে যাবে, আইসক্রিমটা আনা হবে না, কিন্তু টুকটাক জিনিস এনে রাখবো, ক্যাডবেরি ট্যাডবেরি এনে রাখবো, যাতে ওই যে হয় না যে খুচখাচ দেখবে খেতে তো ইচ্ছা করে, তাই না? সবসময় তো ভাত ডাল মুড়ি তারপরে রুটি এইসব খেয়ে তো আর মানুষের প্রত্যেকটা দিন কাটে না, ভালোও লাগে না। তো আমি বললাম আর একটু দাঁড়া, কদিন অপেক্ষা কর, ওগুলোও আনা হবে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে, এখন হবে না। তো সেটাই আজকে সকালে বলছিল। আর ওই তিনটে বাটি বার করেছি, কারণ কোনো কিছু খাবার হলে কম মানে ছোটোখাটো অল্প স্বল্প জিনিস কিছু খাবার হলে ওই তিনটে বাটির মধ্যে কিন্তু খাওয়া যাবে। বাটিগুলো খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, আর সাদা রং তো, আর চীনামাটি টাইপের, কিন্তু চীনামাটি নয়, কিন্তু ভেঙে যাবে। আমি আবার ভয় পাচ্ছি যে কোনো সময় মাজতে ঘষতে বসে টুক করে পড়ে ভেঙে না যায়। তবে খুব সুন্দর, ওগুলো তোমাদেরকে তো দেখালাম। আর ওর মধ্যে অল্প কিছু সামান্য জিনিস খাওয়া যাবে, বেশি কিছু খাওয়া যাবে না, যেমন অল্প পায়েস, আইসক্রিম।
আমি ওরকমই বলতে, ওইটা দেখে আমার মনে পড়েছিল এত বড় যদি বক্সের মধ্যে তো আইসক্রিম আছে, ওইটা যদি ওর মধ্যে ঢেলে খাওয়া হয় তাহলে ভালো হবে।
হ্যাঁ, বক্সের মধ্যে আমরা তো বেশিরভাগ বক্সের মধ্যেই আইসক্রিম কিনে আনতাম, যে ডাব্বাগুলো পাওয়া যায় আমুলের, তো ওর মধ্যে অল্প অল্প করে নিয়ে খেতে পারে। আর পায়েস খাওয়া যাবে ওর মধ্যে, তারপর হয়তো একটু স্যুপ করে খাওয়া যাবে, অল্প সামান্য জিনিস খাওয়া যাবে, বেশি কিছু ওর মধ্যে আসবে না।
মামি সবাই ভাববে যে আমি এরকম ভাবে কি করে আমার মাথা ঘুরতে পারি।
না, সে তো তোর দুপুর মানে স্নান করার আগে পর্যন্ত শরীরটা খারাপ করছিল, স্নান করার পরে এখন শরীরটা একটু ঠিক আছে, তাই তো? কি কি খেয়েছিস সকাল থেকে? ঘুম থেকে উঠলি, ছাতুর শরবত খেলি, ফের ঘুমালি, ফের 11:30টায় ঘুম থেকে উঠলি, তারপরে পোহা খেলি।
পোহা খাওয়ার আগে আমি বমি করেছি।
হ্যাঁ, পোহা খাওয়ার আগে আবার বমি করেছে। তো যাই হোক, পোহা খেয়েছে, তারপরে আর আপাতত বমি করেনি এখনো।
আমার এমন একটা জিনিস আছে, আমার শরীর খারাপ থাকলে আমার বমি হবে।
হ্যাঁ, ওর শরীর খারাপ করলেই জানবে যে ওর বমি হবে। আর কখনো কখনো ফুড পয়জনিং মানে পেটেরও সমস্যা হয়, তবে এখন হয় না, আগে হতো এটা বেশি। আর এখন দুপুরবেলা এই যে ডাল দিয়ে ভাত খাবে। তো চলো আবার পরে দেখা হবে, আমরা আগে দিদুন বাড়ি থেকে ঘুরে আসি, তাই তো?
বাই।
বাই।
তো এখানে আজকে আমি করেছি কুকারে ভাত, একবেলার জন্য, রাতে রুটি হবে। তো এই যে তিনজনের জন্য ভাত, আর সুজিকে খেতে দিয়ে দিয়েছি, ওকে আজকে দই ভাত দিয়েছি যেহেতু গরমটা বেশি লাগছে আজকে। আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, পাতলাও করিনি গাঢ়ও করিনি, একদম মিডিয়াম। আর এইখানে হচ্ছে পুচকু সোনার জন্য এই যে চিপসের মতন আলু ভাজা, এটা হয়ে এসছে একটা পিঠ, আর একটা পিঠ হলেই হয়ে যাবে। আর এবার দেখাই মা কি কি পাঠিয়েছে। তো মা কাল থেকে আমাকে বলছে রাত্রিবেলা যখন আমি বাড়ি এসেছি তারপর থেকে যে ছোলার ডাল নিয়ে গেলি না, ছোলার ডাল নিয়ে গেলি না। আবার সকালেও বলেছে ছোলার ডাল নিয়ে যাবি। তো আমি প্রথমে মানা করেছিলাম, কারণ বাসি খাবারটা যেহেতু শুভকে দিই না খুব একটা, আর কালকে বাসি চিকেনও খেয়েছে, যদি সমস্যা হয় তাই। তো তারপর দেখলাম না নিয়ে আসি, মা যখন এতবার করে বলছে কিছু হবে না খেলে। এইখানে রয়েছে এক সাইডে মা দিয়েছে মূলো ডাঁটা সব কিছু দিয়ে ধনেপাতা দিয়ে মনে হচ্ছে তরকারি, আর এক সাইডে আছে অন্য একটা তরকারি কুমড়ো আলু দিয়ে, কুমড়ো আলু গাজর এসব দিয়ে। আর এইখানে হচ্ছে গুগলি, তো দেখো কতটা দিয়েছে। তো আমরা মা ছেলে ভালো খাই বলে বেশি করে দিয়েছে। তো একটা তরকারি হলেই না আমাদের খাবার খাওয়া হয়ে যায় জানো তো। মা এত পদের রান্না করে আর পাঠায়, কোনটা খাবো আর কোনটা খাবো না। তাও তো আমি জানতাম না যে এত রকম তরকারি আসবে। ভাগ্যিস আর কিছু করিনি, শুধু ডালটাই করেছি আর পুচকুসোনার জন্য আলু ভাজছি। যদি আবার তরকারি করে ফেলতাম কিছু তাহলে তো হয়ে গেছিলো, কারণ আমি ভেবেছিলাম আজকে সয়াবিন করব, দুবেলার জন্য সয়াবিন করে নেবো, দিয়ে রাতে রুটি দিয়েও খেয়ে নেবো আর দুপুরে ভাত দিয়ে খাবো। তো তারপরে যাই হোক সয়াবিনটা ভিজাইনি, মা তার আগেই ফোন করেছে, নাহলে সয়াবিনটাও আমাকে করতে হতো আজকে। তো চলো, এ দেখো পুচকুসোনার একদম বেফার্সের মতন চিপস ভাজা হয়ে গেছে, একটা পিঠ হলেই ওকে খেতে দেবো। আর ওই সাদা বাটিগুলোর মধ্যে একটা বাটিতে পেঁয়াজের ডাল নিয়ে গেল। পেঁয়াজের ডালটা আমাদের সবার খুব ভালো লাগে, বাবার বাড়িতেও সবাই খুব ভালো খায়, আমরাও খুব ভালো খাই। তবে মুসুরির ডালটা আমি একটু কম খাওয়ার চেষ্টা করি, করলেও আমি সব দিন খাই না, কারণ থাইরয়েডে ঘন ঘন ওই জিনিসগুলো খেতে নেই যেগুলোতে আমাদের থাইরয়েডের প্রবলেম হয়। তো খুব সুন্দর লাগে কিন্তু এইভাবে আলু ভাজা খেতে। আমি বেশিরভাগ ওদের জন্মদিন টন্মদিন থাকলে তখন করি, আদার্স করা হয় না তেমন একটা। তো আজকে ভাবলাম ওকে করে দিই, ওর কিছু খেতেই ভালো লাগছে না সেই জন্য। তো তোকে একটা করে পিঠ ভাজা হয়ে গেছে, আরেকটা ভাজা হলেই ওকে দিয়ে দেবো খেতে।
তো এখন বাজে দুপুর 3:30, আর দেখো বাইরে কি সুন্দর বৃষ্টির ফোঁটা পড়েছে। তো অনেক দিন পর যেহেতু বৃষ্টি হচ্ছে বেশ ভালোই লাগছে। বাইরে কিন্তু হাওয়া বাতাস তেমন একটা কিছুই নেই, কিন্তু টিপটিপ করে হঠাৎ করে দেখছি বৃষ্টি পড়ছে। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুভও চলে এসছে। আমার আর পুচকুসোনার খাওয়ার পরে এই যে আমি এখন বাইরে বেরোলাম আর শুভকে খেতে দিয়ে তারপরে দেখছি বাইরের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। তবে পুচকুসোনাকে আজকে জিমন্যাস্টিকের ক্লাসে নিয়ে যাব না, জিমন্যাস্টিকের পরে যেহেতু নাচের ক্লাসটা স্টার্ট হয় তো নাচের ক্লাসে ওকে নিয়ে যাব। আর শুভকে তো আজকে বাড়িতে পড়াতে আসবে, তোমাদেরকে আগেও বলেছি।
তো আজকে মনে হচ্ছে যেন একটু বৃষ্টি এদিকে হবে, তো ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, তো বেশ ভালোই লাগছে, কারণ সব জায়গাতেই শুনছি মোটামুটি ঠান্ডা পড়েছে আর বৃষ্টিও হচ্ছে, আমাদের এখানেই বাকি ছিল। তো আজকে আমাদের এখানেও বৃষ্টি শুরু হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ওই দেখো আমাদের সুজি খাওয়া দাওয়া করে ওখানে খেলা করছে, ওর গলায় যে কালো বেলটা আছে সেটাকে মুখে নিয়ে খেলা করছিল, ক্যামেরাটা দেখে আবার এদিকে তাকাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো।